Bangladesh এর নির্বাচনকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তার সবচেয়ে বড় দানের গুটি হচ্ছে নুরুল হক নূর ছিল দেওয়া হয়। এটা কি ছত্রভঙ্গ বলে?
না।
এটা অ্যাটেম্পট টু মার্ডার করা বলে। চেষ্টা করেছিল যে নুরুল হক নূরকে হত্যা করবে। তার আগের দিন Bangladesh সরকার Bangladesh এর আগামী জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছিল। রোডম্যাপ ঘোষণা করার পরে নুরুল হক নূরের উপরে এরকম একটা ন্যাক্কারজনক বর্বরজনক হামলা, এটাই প্রমাণ করে যে নুরুল হক নূরে নূরকে তারা কতটা ভয় পায়। এখান থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে Bangladesh এর রাজনীতিকে আবারও অস্থিতিশীল করার চেষ্টা চলছে, Bangladesh এর নির্বাচনকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং তার সবচেয়ে বড় দানের গুটি হচ্ছে নুরুল হক নূর ছিল, যে কারণে তাকে মাঠ থেকে পরিষ্কার করে দেওয়ার একটা পরিকল্পনা, একটা নীল নকশা করেছিল, সেটা বলতে পারেন। আমরা প্রশ্ন রাখতে চাই যে নুরুল হক নূরের এত কিসের ভয়? আপনারা কি ধরেই নিয়েছেন? তাহলে নুরুল হক নূর এই Bangladesh এর আপামর জনগণের আগামীর মুক্তির মানবতার দূত হয়ে গিয়েছে? আপনারা কি তাহলে ধরেই নিয়েছেন যে এই নুরুল হক নূর অতি শীঘ্রই ওই পার্লামেন্টে যাবে, এই দেশের প্রধানমন্ত্রী হবে? যদি তাই না হয় তাহলে নুরুল হক নূরের প্রতি এত ভয় কিসের ভাই? অসপাড়া গা থেকে মেধাবী একজন তরুণ ছাত্র এসেছিলেন, ডাকসুর সাবেক বিপিআই নুরুল হক নূর, তাকে আপনারা কাটা মনে করছেন, বাধা মনে করছেন। তার মানে এটাই স্পষ্ট যে এই নুরুল হক নূর এই ফ্যাসিবাদের কলিজায় হাত বসাতে পেরেছে। আমরা বলতে চাই, আমরা প্রশ্ন রাখতে চাই, নুরুল হক নূরের প্রতি যে অন্যায় অবিচার হয়েছে, তার উপরে যে হত্যার জন্য তার উপরে যে হামলা করা হয়েছে, সেই হামলার জন্য থেকে কত টাকার চুক্তি হয়েছে প্রশ্ন রাখতে চাই। সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা প্রশ্ন রাখতে চাই যে আয়না আমার ভাইদের উপরে হামলা করেছিল, তারা কি বহাল তবিয়তে পুরস্কার স্বরূপ নুরুল হক নূর নেতৃবৃন্দের উপরে হামলা স্বরূপ তাদেরকে পুরস্কৃত করে উপরে নিয়ে গিয়ে তাদেরকে র্যাঙ্ক বাড়ানো হবে? আমরা প্রশ্ন রাখতে চাই, আজ অথবা কাল অবশ্যই আমরা জানতে পারবো যে নুরুল হক নূরকে হত্যা করার জন্য আপনারা এজেন্সি থেকে কত টাকা নিয়েছিলেন, ভারতের সাথে কি কি চুক্তি করেছিলেন এই নুরুল হক নূরকে হত্যা করে দেওয়ার জন্য, কিন্তু আপনারা পারেন নাই। এই নুরুল হক নূরকে উপরওয়ালা রাখিয়েছে। আমরা যে আপনারা যে খেলা খেলছেন আমরা সেই খেলা আপনাদেরকে খেলতে দিব না।
সময় নেই,
অনতিবিলম্বে যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন।